আপনি যখন একজন সনাতন ধর্মী মানুষ হয়ে আবার তার উপরে ব্রাহ্মণ, যেহেতু ভট্টাচার্য বা ভট্টাচার্য একটি রাঢ় শ্রেণীর ব্রাহ্মণের টাইটেল, তিনি নিজে কিন্তু বারেন্দ্র ভূমির লোক, অর্থাৎ বগুড়ায় তার বাড়ি।
জি।
তার পিতা শ্যামল ভট্টাচার্য, তিনি একজন সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক ছিলেন এবং যে সমস্ত কাহিনী তার জন্ম নিয়ে আছে আমি সেটা বলতে চাই না, বিলো the belt, মানে কার ঔরসে তার জন্ম হয়েছে সেটা নিয়ে নানান রকমের সন্দেহ প্রকাশ করে রিপোর্ট টিপোর্ট বেরিয়েছে। আমি একান্ত ব্যক্তিগত বিষয়, রুচি বিঘনিত বিষয়, সে কারণে আমি সেখানে সেই আলোচনায় যাব না।
হুম, হুম, না বলাই ভালো।
কিন্তু তার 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 যে ধর্ম, মানে তিনি মুসলমান হয়েছেন না সনাতন ধর্মে রয়ে গেছেন, আর তার বিবাহটি কি জায়েজ বা না জায়েজ, এই বিষয়ে আমাদের যারা ইসলামিক জারিস্ট আছেন তারাই ভালো বলতে পারবে।
জি।
আমি যদি ভুল শুনে না থাকি তাহলে সম্ভবত ডক্টর কলিমুল্লাহ পিনাকী ভট্টাচার্যের জন্ম নিয়ে যে প্রশ্নটা উত্থাপন করেছেন সেটা হচ্ছে উনি কার ওরসজাত সন্তান? উনি কি ওনার মায়ের ওরসজাত সন্তান না? আর যদি নাই হয় উনি কি দত্তক নেওয়া? হতেও পারে, দত্তক নিলেই বা সমস্যাটা কোথায়? একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার অথবা একজন রাজনীতিবিদকে মুসলমান হতে হবে, তিনি হিন্দু হলে চলবে না, আবার তিনি যদি হিন্দু হন তাহলে মুসলিমকে বিয়ে করা যাবে না। এই সমস্ত উদ্ভট কথাবার্তাগুলো কোথায় আছে? এগুলো কি রাজনৈতিক সমালোচনার অংশ, না এগুলা কুৎসা, কুরুচিপূর্ণ, অত্যন্ত কুরুচিপূর্ণ? তার মধ্যে যদি এইরকম একজন শিক্ষিত, যার হাতে একটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব অর্পণ করা হয়েছিল আওয়ামী লীগের টাইমে, বেগম রোকেয়ার ভিসি ছিলেন তিনি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, এখনো তিনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, তিনি কিভাবে এই সমস্ত কোশ্চেনগুলো করতে পারে? বাকি ডক্টর ইউনূস সহ কলিমুল্লাহকে নিয়ে আরো যেসব কথা উনি বলেছেন, আমার এই কয়েকটা কথার পরে সেগুলো শুনতে পারবেন, দেখতে পাবেন। আমাদের সংবিধানে বা কোথাও কি কোনো জায়গায় লেখা আছে যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বা সাংবিধানিক কোনো পোস্টে বসতে গেলে তাকে মুসলিম হতে হবে, তাকে খ্রিস্টান বিয়ে করা যাবে না, বা তাকে ধর্মান্তরিত হওয়া চলবে না? ধর্ম, বিয়ে এগুলো যার যার ব্যক্তিগত বিষয়। এমনকি উনি প্রশ্ন তুলেছেন যে পিনাকি যে মুসলিম বিয়ে করেছেন আর ডক্টর ইউনূস যে খ্রিস্টান বিয়ে করেছেন, ওনারা কি ধর্মান্তরিত হয়েছেন কিনা বা ওনারা এখন মুসলিম আছেন কিনা, মুসলিম থাকাটা কি রাষ্ট্র শাসনের জন্য জরুরি? আমাদের দেশে এই তেপ্পান্ন বছর প্রায় সবগুলো মন্ত্রী মিনিস্টার মুসলমান ছিলেন, তো কি লাভ হয়েছে দেশের? দেশ কোথায় গেছে? এখনো দেশের জন্য রক্ত দিতে হয় কেন তাহলে? তো মুসলমান হতেই হবে কেন? বৌদ্ধ খ্রিস্টান হলে কি এমন যায় আসে, অথবা সে নাস্তিক হলে কি এমন যায় আসে? নাস্তিকতার সাথে ধর্মের সাথে এটার কোনো সম্পর্ক আছে? বিয়ের সাথে এটার কোনো সম্পর্ক আছে? এই সমস্ত অ্যাটাকগুলো কেন করা হচ্ছে? বরকতুল্লাহ বুলু উনি বিএনপি রাজনীতি, আমাদের দেশের প্রত্যেকটা রাজনীতিবিদই হচ্ছে অজ্ঞ মূর্খ অথবা সার্টিফিকেটধারী মূর্খ, মানে সে হয়তো বা কোনো এম এ বা পাস বিএ পাশের সার্টিফিকেট সংগ্রহ করছেন, কিন্তু আদতে সে মূর্খ। তাদের মুখ দিয়ে এই এই কথাগুলো মানায়, কিন্তু কলিমুল্লাহ সাহেবের মুখ দিয়ে এই কথাগুলো মানায়? আচ্ছা, তাহলে এখন বিস্তারিতভাবে শোনেন।
প্রফেসর ইউনূস ভেড়াকে যখন বিয়ে করেন তখন অর্থোডক্স, রাশিয়ান অর্থোডক্স চার্চের যে ট্র্যাডিশন সেই অনুসারে আপনার মোহাম্মদ শব্দটি বাদ দিয়ে, যেহেতু এটা বিবলিক্যাল নাম নয়, ইউনুস বিবলিক্যাল নাম, আপনি ওল্ড টেস্টামেন্টে এই নামের উল্লেখ পেতে পারেন এবং খ্রিস্টান যে প্যান্থিয়ন সেখানে এর একটা স্বীকৃতি আছে। তো সেই জন্যে ভেড়ার যে কন্ডিশন ছিল যে তাকে অর্থোডক্স খ্রিস্টান হয়ে ধর্মান্তরিত হয়ে ভেড়ার পানি গ্রহণ করতে হবে, এবং আহ প্রফেসর ইউনূসের এছাড়া কোনো গত্যন্তর ছিল না, তিনি আহ তা গ্রহণ করেছেন। এখন সেই কারণে পিনাকী ভট্টাচার্য সবেদনা মর্মে মর্মে অনুভব করেন, কারণ তিনি নিজে মুসলিম কন্যা বিয়ে করেছেন, একজন ডাক্তারকে বিয়ে করেছেন, তিনি নিজেও পেশায় ডাক্তার, এবং আমরা পরিষ্কার না, তিনিও জনসমক্ষে কখনো বিষয়টা স্পষ্ট করেননি তিনি ধর্মান্তরিত হয়েছেন কিনা। কারণ শরিয়ত বা যে ইসলামী ট্র্যাডিশন সেই অনুসারে একজন মুসলিম নারী আপনার শুধুমাত্র একজন মুসলিমকে বিয়ে করতে পারেন, অন্য কোনো ধর্মের কাউকে বিয়ে করতে পারেন না। এখন একজন মুসলমান পুরুষ পিপল অফ the book, অর্থাৎ একজন খ্রিস্টান এবং একজন ইহুদি নারীকে বিয়ে করতে পারেন, এবং সেখানেও শর্ত আছে, সেই নারী গর্ভে যে সন্তানরা আসবেন, ভূমিষ্ঠ হবেন, তাদের অবশ্যই মুসলমান হতে হবে, খেয়াল করেন। আর আপনার নিজে ধর্মান্তরিত হয়ে ইহুদি বা খ্রিস্টান হলে আপনি ধর্মের বাইরে চলে গেলেন।
ধর্মের ফোল্ডে থাকলেন না। আর সেখানে আপনি যখন একজন সনাতন ধর্মী মানুষ হয়ে আবার তার উপরে ব্রাহ্মণ, যেহেতু ভট্টাচার্য বা ভট্টাচার্য একটি রাঢ় শ্রেণীর ব্রাহ্মণের টাইটেল, তিনি নিজে কিন্তু বারেন্দ্র ভূমির লোক, অর্থাৎ বগুড়ায় তার বাড়ি।
জি। জি।
তার পিতা শ্যামল ভট্টাচার্য, যিনি একজন সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক ছিলেন, এবং যে সমস্ত কাহিনী তার জন্ম নিয়ে আছে আমি সেটা বলতে চাই না, বিলো the belt, মানে কার ঐরসে তার জন্ম হয়েছে সেটা নিয়ে নানান রকমের সন্দেহ প্রকাশ করে রিপোর্ট টিপোর্ট বেরিয়েছে। আমি একান্ত ব্যক্তিগত বিষয়, রুচি বিগলিত বিষয়, সে কারণে আমি সেখানে সেই আলোচনায় যাব না।
হুম, হুম, না বলাই ভালো।
কিন্তু তার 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 যে ধর্ম, মানে তিনি মুসলমান হয়েছেন না সনাতন ধর্মে রয়ে গেছেন, আর তার বিবাহটি কি জায়েজ বা না জায়েজ, এই বিষয়ে আমাদের যারা ইসলামিক জারিস্ট আছেন তারাই ভালো বলতে পারবে।
জি। আচ্ছা।
আবার তিনি যে ভিডিও বার্তাটি প্রেরণ করেছেন জনসমক্ষে, সেখানে তিনি বারবার বলছেন, মিসকোট করছেন, যেখানে বরকতুল্লাহ বুলু মহোদয় বলেছেন যে খ্রিস্টান অর্থোডক্স চার্চের অনুসারী ভেড়াকে বিয়ে করেছেন ধর্মান্তরিত হয়ে প্রফেসর ইউনূস। সেখানে আমাদের পিনাকী ভট্টাচার্য বারবার বলছেন যে প্রফেসর ইউনূস ক্যাথলিক হয়েছেন। এটা তো হতে পারে না। আপনি এক মিনিটে যে যে বিষয়টা কোট করছেন আপনার এই শোতে, সেখানেই আপনি আবার ডিস্টর্ট করছেন, which is really unfortunate. এবং তিনি কোন রোগে ভুগছেন সেটা নিয়ে এখন অনেকের প্রশ্ন মনে উদিত হতে পারে।